সুশীল সমাজ এবং কি সাধারণ জনতা এই দেশটাকে স্বৈরাচারের হাত থেকে নতুন করে কি করেছি? স্বাধীন করেছি। এখন এই দেশটা ছাত্র সমাজের এবং সুশীল সমাজের, জনতার, সাধারণ জনতার। তো এইখানে আমরা কোনো ধরনের সিন্ডিকেট, চাঁদাবাজ এবং কি স্বৈরাচারের কোনো দোসরকে এই বাংলার জমিনে আর রাখতে দিতে চাই না। আপনারা যদি সবাই আমাদের সাথে একমত হন, তাহলে আমাদের পক্ষে সম্ভব। তো এখন আমি আপনাদের, বিশেষ করে এখানে ড্রাইভার ভাই যারা রয়েছেন এবং আমাদের সুশীল সমাজ রয়েছেন এবং আমাদের প্রিয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোদ্ধা সহ সবাই রয়েছেন, তো এখন আমরা আপনাদের সাথে একটু মত বিনিময় করব। সেটা হচ্ছে চাঁদা দিব না। সবাই বলেন, চাঁদা দিব না, চাঁদা দিব না। কেউ যদি চাঁদা নিতে আসে, কেউ যদি চাঁদা নিতে আসে এবং কেউ যদি চাঁদা দেয়, দুইজন সমান অপরাধী। তো এখন আপনাদের দায়িত্ব হচ্ছে যে চাঁদা নিতে আসবে, যে চাঁদা নিতে আসবে এবং যে চাঁদা দিবে, দুইজনকেই।